আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে?
শুক্রিয়া, আল্লাহ যখন যে হাল রাখে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। বড় বড় মেহরবানি আল্লাহ।
তো আজকে কি কি গাড়ি দেখাবেন?
অনেক গাড়ি আছে, এখন ফাইম দুগুলো দুটা দিয়ে শুরু করবো, তো দুটা দিয়ে শুরু করি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওকে, তো চলেন।
একটা এলিয়ন, একটা প্রিমিয়াম। হ্যাঁ, প্রিমিয়ামটা হলো 2017 গাড়ি, 2021-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, খুবই সুন্দর, ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
হেডলাইটগুলো দেখাবো না আগে পিছিয়ে দেখাবো?
হ্যাঁ, আগে ইন্টেরিয়র দেখাই।
এপিএস প্যাকেজ গাড়ি।
APX package,
জি জি, APS package, full load.
full load, wooden interior,
জি জি, ফুল লোড গাড়ি।
idle stop আছে,
জি, সব আছে, নাই বলে কোনো শব্দ নাই, সব কিছু আছে, সব কিছু আছে।
আর্মরেস্ট আছে, তেলের গাড়ি।
এটার মধ্যে গাড়ি তেলে চলছে, এর মধ্যে কিন্তু সিএনজি করে ফেলছে, সিএনজি খুলে, এলপিজি করছিল, এলপিজি খুলে ফেলছে, যেদিন করছে ওই দিনই খুলে ফেলছে, মানে লাইন রয়ে গেছে, সিলিন্ডার নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, খুবই ফ্রেশ ওই অবস্থা আছে। এই দেখেন,
ভালো।
এই দেখেন ফুল লোড।
স্টিয়ারিং উঁচা নিচা করা যায়।
এই যে স্ট্যান্ডিং উঁচা নিচা করা যায়, উপর নিচে করা যায়, সব দিয়ে করা যায়।
আচ্ছা
তারপরে যে ক্রস কন্ট্রোল আছে,
আচ্ছা, push start, idle stop, okay, seat power.
push start, idle stop, সবাই আছে, নাই বলে কিছু নাই। Seat পাওয়ার যা দরকার।
ঠিক আছে, তো চলেন ইঞ্জিন দেখি।
জি, এখানে অবস্থা ইঞ্জিনের
আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশন কি বর্তমানে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই সুন্দর, ফ্রেশ অবস্থা আছে,
ওকে, ঠিক আছে। তো গাড়ির পেপারস কি অবস্থায় আছে?
অল আপ টু ডেট পাবেন।
All up to date.
জি,
তো দাম কত চাচ্ছেন?
এটা আজকে যাচ্ছে 3350, কাস্টমার আসলে কমাই দেবো কিছু ইনশাআল্লাহ।
ঠিক আছে। এখন কি গাড়ি দেখাবেন?
যেটা বলছিলাম এলিয়ন দেখাবো ইনশাআল্লাহ, এলিয়ন দেখাচ্ছি। 2010-এর গাড়ি, 11 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, বদলে তেলেই চালাচ্ছে, ফার্স্ট হ্যান্ডের গাড়ি। আমি ইঞ্জিনে দেখাচ্ছি আপনাকে, এই দেখেন একদম ফ্রেশ গাড়ি।
ওকে, চালিয়েছেন এই গাড়ি?
জি না, আমি চালাই নাই, গাড়ি শোরুমে ঢুকানো হয়েছে, ফ্রেশ গাড়ি,
ওকে, ঠিক আছে।
ভালো আছে গাড়ি, কোনো খোলাকাটা মাইর খাওয়া নাই, এটা বলতে পারি। গাড়ি সুন্দর,
Push start,
full start.
wooden interior, DVD, back camera সবই আছে।
G, black to black, black to black to red, black to red, red wine.
wooden, Okay, seat cover লাগানো হয়নি এখনো।
না, কিছু করা লাগানো হয় না। গাড়ি তেলের সাথে কম চলছে, দেখেন তেলের গাড়ি, ভিতরে অনেক সুন্দর, একদম ফ্রেশ গাড়ি, এই দেখেন একদম খুব ফ্রেশ।
ওয়াও,
ব্যাকগ্লাসটা দেখেন আঙ্কেল, ব্যাকসাইডটা দেখেন না, 4.5-এর গাড়ি, গ্লাসগুলো স্টিকারগুলো সব অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল, ভিতরটা অনেক সুন্দর।
ওকে, সিট কভার লাগাই দিবেন না?
লাগাই দেবো, কাস্টমার চাইলে অবশ্যই লাগাই দেবো, যা বলবে তাই করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে, চমৎকার। তো এই গাড়িটির দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 21,90,000, কাস্টমার আসলে কমাই দেবো ইনশাল্লাহ।
ওকে, আর আপনাদের address?
New unique auto centre, 24/12 Taj Mahal road, Mohammadpur, Dhaka 1207, Mohammadpur Japan garden সিটির সামনে উল্টা পাশে, অথবা মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের সামনে এসে ফোন দিলে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, তো ভালো থাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।